Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে আমরা জানব আমরা চারটি নিয়ম কেন পালন করব বা আমরা আমিষ কেন গ্রহণ করব না, হুম এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। অর্থাৎ আমরা চারটি নিয়ম কেন পালন করব। চারটি নিয়ম কি? আমিষ আহার, নেশা, দ্রুত ক্রীড়া ও অবৈধ যৌন সঙ্গ, এগুলি পাপকর্ম। অর্থাৎ এই চারটা হচ্ছে পাপকর্ম: আমিষ আহার, নেশা, দ্রুত ক্রীড়া ও অবৈধ যৌন সঙ্গ। এগুলি বর্জন না করলে ধর্মের চারটি স্তম্ভ রয়েছে আমাদের, চারটি স্তম্ভ, সেগুলো নষ্ট হয়ে যায়। যেমন সত্য, শৌচ, তপ ও দয়া। অর্থাৎ আমাদের ধর্মের এই চারটি স্তম্ভ রয়েছে, ধর্ম চারটি পায়ের উপর দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে কি? সত্য, শৌচ, তপ, দয়া। এগুলির মধ্যে নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হয়ে যায় এই চারটি কাজ করলে। এগুলো মানে এই যে চারটি যে কাজ, আমিষ আহার, নেশা, দ্রুতক্রীড়া এবং অবৈধ স্ত্রী সঙ্গ, সেগুলোর মধ্যে কলির অবস্থান। আর যেখানে কলির অবস্থান সেখানে ভগবত ভজন সম্ভব নয়। এই চারটি পাপকর্ম ত্যাগ না করলে পারমার্থিক উন্নতি হয় না, পারমার্থিক উন্নতি হয় না এই চারটা পাপ কাজ যদি আমরা ত্যাগ না করি। তাই আমাদের এই চারটি নিয়ম মেনে চলা উচিত। তো কথা হচ্ছে কিভাবে নষ্ট হয়? অর্থাৎ আমিষ আহার করলে আমাদের মধ্যে দয়া ভাবটা চলে যায়। কোন ভাবটা চলে যায়? দয়া ভাব চলে যায়। আমিষ আহার মানে কি? আমরা অন্য একটা প্রাণীকে হত্যা করতেছি, অন্য একটা প্রাণীকে হত্যা করতেছি। তাহলে কি আমাদের মধ্যে দয়াভাব থাকলো? না। তাহলে ধর্মের যে চারটা স্তম্ভ তার মধ্যে একটা ভাব আমাদের চলে যাচ্ছে যদি আমরা আমিষ গ্রহণ করতেছি। তারপরে হচ্ছে নেশা। নেশা কি? সেটা যে কোনো প্রকার নেশা হতে পারে, চা, বিন, পান, বিড়ি, সিগারেট, হ্যাঁ, মদ, গাঁজা, ভাং, সব কিছু সব কিছু নেশার মধ্যে পড়ে। এখন আপনি বলতে পারেন যে চাটাও নেশার মধ্যে? হ্যাঁ, চাটাও নেশার মধ্যেই পড়ে। সেটা কিভাবে পড়ে? সেটা হচ্ছে যে আপনাকে যদি বলা হয় যে আজকে আপনি চাটা খাবেন না, তাহলে আপনি কি থাকতে পারবেন? যদি থাকতে পারেন, বা বলা হয় যে সাত দিন খাওয়া যাবে না, যদি থাকতে পারেন না, হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে এটা নেশা না। আর যদি আপনি না থাকতে পারেন তাহলেই নেশা। নেশা বলতে কোনো কিছুর প্রতি আসক্তি, অনেক আসক্তি, ওটা ছাড়া আমি বাঁচব না, এটা হচ্ছে নেশা।
আর এই নেশা করলে আপনি তপস্যা করতে পারবেন না। আপনাকে যদি বলা হয় যে স্ট্রিট নাও আপনি এখানে বসে থাকেন, আপনি পারবেন না। তাহলে তপস্যা তপস্যা মানে তপ, যে তপস্যা করার ক্ষমতা, তপ, এটা আমাদের নষ্ট হচ্ছে কিসের মাধ্যমে? নেশা করার মাধ্যমে। তারপরে আসি দ্রুত ক্রীড়া। দ্রুত ক্রীড়াটা কি? যে কোনো ধরনের খেলাধুলা। খেলাধুলা বলতে এমনটা না যে আপনি ফুটবল ক্রিকেট খেলতেছেন, না, এটা দ্রুত ক্রীড়া না। যখন এর সাথে রিলেটেড আসবে টাকা, কি আসবে? টাকা। জুয়া খেলতেছেন টাকা দিয়ে, এমনিতে খেলতেছেন টাইম পাস, ওকে ডান, কিন্তু আপনি যদি টাকার বিনিময়ে খেলেন সেটা, সেটাই হচ্ছে দ্রুত ক্রীড়া। আর দ্রুত ক্রীড়া করলে আমাদের সত্য নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? সত্যটা নষ্ট হয়ে যাবে। সত্য কীরকম? আপনি সাপোজ কোনো কিছু টাকা কোনো একটা জুয়া লাগাইছেন বা যে কোনো জায়গায় লাগাইছেন, এটা আপনি কখনোই স্বীকার করবেন না যদি হেরে যান। হুম, তাহলে আপনার মধ্যে কি সত্য যে কথা বলার যে অ্যাবিলিটি সেটা নষ্ট হয়ে যাচ্ছে কিসের মাধ্যমে? আপনি যদি দ্রুত ক্রীড়া করতেছেন। আরেকটা টপিকস লাস্ট, সেটা হচ্ছে যে অবৈধ যৌন সঙ্গ। অবৈধ যৌন সঙ্গ বলতে হচ্ছে নিজের স্ত্রী ব্যতীত অন্য কারোর সঙ্গে যে সঙ্গ, সেটা হচ্ছে কি অবৈধ স্ত্রী সঙ্গ। এটা করলে আপনার মধ্যে শৌচ অর্থাৎ পবিত্রতা নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? পবিত্রতা নষ্ট হয়ে যাবে। যদি আমরা অবৈধ স্ত্রী সঙ্গ করি তাহলে আমাদের পবিত্রতাটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে শৌচ, আমরা পবিত্র থাকতে পারবো না। তাহলে আমরা দেখতেছি আমরা যদি এই চারটা জিনিস গ্রহণ করতেছি, আমিষ আহার, নেশা, দ্রুত ক্রীড়া এবং অবৈধ স্ত্রী সঙ্গ, মানে এই চারটা জিনিস করতেছি, তাহলে আমাদের যে ধর্মের চারটি পা, সত্য, শৌচ, তপ, দয়া, এই চারটা বিনষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে পারমার্থিক জীবনে উন্নতি করব? অবশ্যই পারমার্থিক জীবনে উন্নতি করতে হলে আমাদেরকে এই চারটা কাজ থেকে বিরত থাকতে হবে। হরি বল, রাধে রাধে।